হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। তো আজকে একটু ঘুরতে যাব, ঝুলন দেখতে। তো চলো ওখানে যাই, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাকে কেমন লাগছে কমেন্ট একটু বলো প্লিজ। তো এটা হচ্ছে আমাদের ঝুলন মেলার গেট। তো ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করো না, মজা আছে লাস্টে। তো এটা হচ্ছে যে আমাদের ঠাকুর রাধাকৃষ্ণ এরই উৎসব, তো এই কারণেই আমাদের ঝুলনটা হচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো গিয়েই দেখছি যে একটা ড্যান্স হচ্ছে, তো চলো একটু দেখে নিই। তো আমি সোজা সাজার এখানে চলে আসলাম, এখানে সাজিয়েছে, তো আমি এখানে চলে আসলাম দেখবো বলে। তো তোমরাও একটু দেখে নাও, আমাদের এখানে সাজাই, ঠিক আছে? এগুলো সব মানে মানুষই, কেউ ভেবো না যে এগুলো মূর্তি ফুর্তি, এগুলো মানুষই, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটি। তো চলো। তো এবার চলে গেলাম মেলার দিকে। তো মেলায় যাব, ব্রেক ড্যান্সে চাপবো না তাই কখনো হয়? তো চলে এসেছি ব্রেক ড্যান্সের এখানে। তো আমি আর আমার বান্ধবী চেপে পড়বো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটি।
তো আজকে ব্রেক ড্যান্স চাপলাম, কালকে নাগরদোল্লায় চাপবো। তো নাগরদোলায় আমারও একটু একটু ভয় করে, কিন্তু আমার বান্ধবীর খুবই ভয় করছিল ব্রেক ড্যান্স। তো চলো এবার একটু মেলা দিয়ে ঘোরা যাক। তো দেখো সবাই, এটা আমাদের মেলা। তো আমরা মেলায় ঘুরছি, তোমরা দেখতে থাকো ভিডিওটি, কেউ স্কিপ করো না। তো গাইস, গান তো অনেক শোনা হয়ে গেল, চলো একটু আইসক্রিম খেয়ে নিলাম এবার। তো পর্দা বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছি। এবার একটু ফুচকার দোকানে চলে আসলাম ফুচকা খেতে। তো ফুচকাটা খেয়ে নিলাম, দিয়ে বাড়ি চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.